বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি এন ব্লকে। এন ব্লকে আমি 4300 সিরিয়ালের একটি 5 কাঠার অসাধারণ একটি প্লট দেখাবো। সরাসরি মালিক, আমি সরাসরি মালিক ছাড়া কোনো কাজ করি না। হয় মালিক থাকতে হবে সরাসরি, নয়তো বায়ারের মালিক থাকতে হবে। দুইজনের একজন আমার কাছে অবশ্যই থাকতে হবে, আদারওয়াইজ আমি সেই কাজ কমপ্লিট করি না বা সেই কাজ করি না। তো এই ধরনের নিশ্চিত থাকতে পারেন যে আপনার মালিক আছে কিনা। আমি যে প্লটটা দেখাবো 4300 সিরিয়ালের, এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটি একটি আপনার বিশাল একটি রোড যা পিঙ্ক সিটিতে উঠছে। পিঙ্ক সিটি থেকে আপনার একেবারে সরাসরি মাদানী এভিনিউর এদিকে গেছে এই রোডটাতে। 4300 সিরিয়ালের একটি উত্তরমুখী প্লট। প্লটগুলো আসলে এখন বর্তমানে যে অবস্থা দেখতে পাচ্ছেন, কাশবনের কারণে একটু প্লটগুলো দেখাইতে অসুবিধা হবে। এটা মেন রোড থেকে আপনার 3টা প্লট পরে এই 5 কাঠার প্লটটি। 5 কাঠার প্লটটি যারা নিতে চাচ্ছেন তারা এখন নিয়ে নিতে পারেন, কারণ সম্পূর্ণ কাগজপত্র A to Z সব কমপ্লিট আছে এবং সরাসরি মালিক আছে। যারা প্লটটি নিতে চাচ্ছেন, 5 কাঠার একটি উত্তরমুখী প্লট, লোকেশনটা ভালো, উত্তরমুখী হলেও কোনো সমস্যা নাই। এখানে এই প্লটটি হচ্ছে উত্তরমুখী, মসজিদ থেকে কিছু সন্নিকটে। এদিকে আপনি পাবেন কিন্তু আপনার এখানে স্টেডিয়ামটা আছে, পাশে কিন্তু স্টেডিয়াম, এই যে স্টেডিয়ামের ফ্লাড লাইটগুলো দেখতে পাচ্ছেন, ফ্লাড লাইটগুলো। প্লটের প্রাইস পড়বে আপনার 85 লাখ প্রতি কাঠা, 85 লাখ করে প্রতি কাঠা। এই প্রথম আমি ওপেন বললাম যে ল্যান্ডের প্রাইস কেউ সহজে বলে না, হাইট রাখে। আমি সরাসরি মালিকের সাথে কথা বলাই দেবো, আপনারা আলোচনা করেও আরও দাম কমায় নিতে পারেন, যদি পারেন তাহলে আমার কোনো এখানে কোনো আপত্তি নেই। সেক্ষেত্রে আমি সরাসরি বসাই দেবো, আমি 2% নিয়ে থাকবো এই ক্ষেত্রে যদি সরাসরি বসাই দিই। আর ডিটেলস আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, সরাসরি কল করে আপনার দেশে প্রবাসে যারা আছেন, হোয়াটসঅ্যাপ, ইমো সকল নাম্বারগুলো আমার এখানে আছে, সরাসরি ফোন করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও কোনো একটা ভিডিও দেখাবো নেক্সট কোনো ব্লকে, সাথে থাকুন, সাবস্ক্রাইবার করে রাখুন সাথে, যাতে আমার নেক্সট কোনো প্লট দেখাইতে পারি, আপনার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যেতে পারেন। অন্যথায় কিন্তু ভালো ভালো প্লট মিস হয়ে যেতে পারে। তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই হচ্ছে, এখন বেশ আগে থেকে ভালো ভিউ আসতেছে। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।